শিল্পনগরী খুলনার অদূরে বাগেরহাট জেলার মোংলা উপজেলায় পশুর নদীর তীরে সুন্দরবনের করমজল পর্যটন কেন্দ্র অবস্থিত। স্বল্প খরচে একদিনের জন্য যেসব প্রকৃতিপ্রেমী সুন্দরবন ভ্রমণ করতে চান তাদের জন্য করমজল হতে পারে একটি বিশেষ গন্তব্য। খুলনার মোংলা সমুদ্র বন্দর থেকে এর দূরত্ব মাত্র আট কিলোমিটার। প্রায় পঁচিশ বছর আগে বনের ভিতর তিরিশ হেক্টর জমির ওপর দর্শনীয় করমজল পর্যটন কেন্দ্রটি গড়ে তোলে বাংলাদেশ বন বিভাগ। সুন্দরবন ভ্রমণের একটি অন্যতম প্রধান প্রবেশদ্বার করমজল। এখানে ভ্রমণকারীরা সুন্দরবনের জীববৈচিত্র্য ও প্রকৃতি উপভোগ করতে পারেন খুব কাছ থেকে। এছাড়া বাংলাদেশের একমাত্র সরকারি কুমির প্রজনন কেন্দ্র রয়েছে করমজল পর্যটন কেন্দ্রে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সড়ক পথে অল্প খরচে সুন্দরবন ভ্রমণের ওপর নির্মিত বিশেষ তথ্যচিত্রের তৃতীয় খণ্ড। বাগেরহাট জেলার সুন্দরবনের করমজল পর্যটন কেন্দ্র ঘুরে এসে তথ্যচিত্রটি বানিয়েছেন টিভি নাইনটিনের সম্পাদক শেখ মহিতুর রহমান বাবলু, আর আপনাদের সাথে আছি আমি কাজী তাহিয়া সুলতানা। কিভাবে যাবেন করমজল পর্যটন কেন্দ্রে? প্রথমে ঢাকা থেকে বাগেরহাট অথবা খুলনা আসতে পারেন। বাগেরহাট এবং খুলনা থেকে মোংলা সমুদ্র বন্দরের দূরত্ব প্রায় সমান। বাস, সিএনজি বা ব্যক্তিগত গাড়িতে মোংলা সমুদ্র বন্দরে যেতে হবে। সেখানে পৌঁছাতে সময় লাগবে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট। ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে অনেকে সরাসরি মোংলা সমুদ্র বন্দরে এসে থাকেন। মোংলা সমুদ্র বন্দর থেকে সুন্দরবনের করমজল পর্যটন কেন্দ্রের দূরত্ব মাত্র আট কিলোমিটার। বাতাস ও নদীর স্রোত অনুকূলে থাকলে ইঞ্জিন চালিত ট্রলারে চেপে সেখানে পৌঁছাতে সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। ট্রলার প্রতি ভাড়া এক হাজার থেকে পনেরোশো টাকা। এসব ইঞ্জিন চালিত ট্রলারে দশ থেকে পনেরো জন একসাথে ভ্রমণ করা যাবে। এছাড়া মোরলগঞ্জ, শরণখোলা এবং খুলনা রূপসা ঘাট থেকে করমজল পর্যটন কেন্দ্রে যেতে পারেন। করমজল বাংলাদেশের একটি বিস্ময়কর দর্শনীয় স্থান। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি এই সুন্দরবনের কাছাকাছি যেতেই মনে হবে প্রকৃতি আপনাকে স্বাগত জানাতে অপেক্ষা করছে। করমজল পৌঁছানোর পর জনপ্রতি ছেচল্লিশ টাকা মূল্যের টিকিট ক্রয় করতে হবে। এছাড়া কেউ প্রফেশনাল ক্যামেরা বহন করলে সেজন্য গুনতে হবে অতিরিক্ত তিনশো পঁয়তাল্লিশ টাকা। কেউ যদি গভীর জঙ্গলে যেতে চান তাকে অবশ্যই পাঁচশো পঁচাত্তর টাকার বিনিময়ে বন কার্যালয় থেকে দেহরক্ষী বা গানম্যান সঙ্গে নিয়ে যেতে হবে।
কি দেখতে বা উপভোগ করতে পারেন করমজল পর্যটন কেন্দ্রে? এক, প্রকৃতির পাশাপাশি করমজল ঘুরে আপনি আসল সুন্দরবনের গাছপালা, বিশেষ করে ম্যানগ্রোভ গাছ যেমন গেওয়া, সুন্দরী, পশুর, গোলপাতা ইত্যাদি দেখতে পাবেন। ছোট ছোট খাল, নদী ও জলাভূমির ভেতর দিয়েও হাঁটার সুযোগ পাবেন সেখানে। দুই, হরিণ, বানর, গুইসাপ, কুমির, বনবিড়াল, বিভিন্ন প্রজাতির পাখি ও কাঁকড়া দেখার পাশাপাশি ভাগ্য ভালো হলে করমজল পর্যটন কেন্দ্রে বাঘের পায়ের ছাপ বা চিহ্ন দেখা যেতে পারে।
আমার নাম হাওলাদার রায়হান, আসছি রামপাল থেকে। হ্যাঁ, পরিবেশটা খুব ভালো লাগছে, সুন্দরবনের পরিবেশটা খুব ভালো।
তিন, কুমির ও হরিণ সংরক্ষণের জন্য আলাদা প্রযোজন কেন্দ্র রয়েছে করমজল পর্যটন কেন্দ্রে। পর্যটকরা সেখানে বিভিন্ন বয়সের কুমির, কুমিরের ডিম ও চিত্রা হরিণ দেখতে পারেন। চার, করমজলে সুন্দরবনের ভেতর দিয়ে কাঠের তৈরি একটি ওয়াকওয়ে রাস্তা আছে, যা তিনশো মিটার পর্যন্ত বিস্তৃত। এটি দিয়ে হাঁটলে জঙ্গলের ভেতরের দৃশ্য উপভোগ করা যায়। এছাড়া উপর থেকে ছবির মতো সুন্দরবনের গভীর বন এবং বন্যপ্রাণী দেখতে সেখানে একটি উঁচু ওয়াচ টাওয়ার আছে। পাঁচ, করমজলে নৌকা বা স্পিডবোটে করে পশুর নদী ও গহীন জঙ্গলের ছোট ছোট খালের মধ্যে ঘোরা যায়। এছাড়া সবুজ গাছের ফাঁকে ফাঁকে মায়াবী হরিণের প্রাণোজ্জ্বল চাহনি, দুষ্টু বানরের বাদরামি, ঝিঝি পোকার ডাক, অচেনা পাখির কলরব, এসবের ভালোবাসায় প্রকৃতি প্রেমীরা বারবার ছুটে আসে করমজলে। এখানে আসলে সবার মন এমনিতেই ভালো হয়ে যায়। যেসব মানুষ ভ্রমণেই খুঁজে ফেরেন রঙিন দুনিয়ার রঙের মানুষ, ভ্রমণই যাদের জীবনের আনন্দের খোরাক যোগায়, এমন ভ্রমণ পিপাসুদের অনেকেই করমজলে এসে কিছুটা হলেও হোঁচট খান।
আমরা ময়মনসিংহ থেকে আসছি। ময়মনসিংহ আসা আইসা খুব ভালোই লাগছে, কিন্তু এখানের অনেক কিছুই অভাব আছে, যেমন পানি, ভালো একটা রেস্টুরেন্ট থাকলে ভালো হতো, তাহলে মানুষ আরও আসতো কিংবা ভালোও লাগতো।
কেমন লাগছে?
এখানে অনেক পানির সমস্যা, এমনকি রেস্টুরেন্টের সমস্যা। যদি কর্তৃপক্ষ এখানে একটা ভালো ব্যবস্থা করতো তাহলে আমাদের আর কি যারা ভ্রমণে আসতো এই জায়গায় তাদের ঘুরতে অনেক ভালো লাগতো, এমনকি অন্য অন্য সমস্যাটি যদি দেখতো কর্তৃপক্ষ তাহলে সবথেকে বেশি ভালো হতো, বেটার হতো।
ছয়, ভ্রমণকারীদের জন্য করমজলে কোনো রকম নিরাপত্তা ঝুঁকি নাই। তথ্য কেন্দ্র, বিশ্রামাগার, বন বিভাগে কর্মরত ব্যক্তিদের থাকার ঘর, মসজিদ, টয়লেট, বসার জায়গা ও গাইড নিয়ে বন ভ্রমণের যথেষ্ট সুবিধা আছে করমজলে।
প্রায় তেইশ বছর যাবত এখানে পর্যটক আসে। সুন্দরবনের একটা প্রাকৃতিক দৃশ্য যদি উপভোগ করতে হয় তাহলে অনেক জায়গায় ঘোরা লাগে, কিন্তু একদিনে এসে ঘুরে চলে যাবে, আবার সময়ও কম লাগবে, আবার দেখাও লাগবে। এই জন্য সুন্দরবনে করমজলে মানুষ সবচেয়ে বেশি আসে। অর্থাৎ টোটালে যত সুন্দরবনে পর্যটক আসে তার প্রায় নব্বই ভাগ পর্যটকই আমাদের করমজলে আসে। আর এই পরিপ্রেক্ষিতে এই তেইশ বছর পর্যন্ত আমাদের এখানে ইনশাল্লাহ কোনো এই পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি, বন এবং বন্যপ্রাণী বা অথবা অন্য কোনো মানুষের মাধ্যমেও না। এই পর্যন্ত কোনো ছিনতাই, হাজারি এগুলো অথবা কোনো বন্যপ্রাণী দ্বারা আক্রান্ত এই পর্যন্ত হয়নি। তো আমরা চেষ্টা করছি, কর্তৃপক্ষ দৃষ্টি আছে এখানে, আমাদেরকে সেভাবে নির্দেশনা দিয়েছেন আমরা যেন এখানে যারা বনকর্মী আছে তারা মানে এই যে নিরাপত্তার ব্যাপারে সবাইকে খুব সতর্ক থাকে এবং সবাইকে নিরাপত্তা দেওয়া হয়। ইনশাল্লাহ এ পর্যন্ত কিছু হয়নি, আর বাকি সময় আশা করি হবে না, কারণ এখানে বাঘ কখনো দিনের বেলায় আসে না, রাতের বেলায় মাঝে মাঝে আসে, কিন্তু সেগুলো আমরা তখনই তাড়া দিই অথবা নিজে নিজেই সরে চলে যাই। আর এখানে এই পর্যন্ত কোনো মানে কোনো ছিনতাই বা অন্য কোনো ঘটনা এই পর্যন্ত ঘটেনি, যেহেতু মানুষ অনেক দূর থেকে আসে, তো এখানে কিছু করে চলে যাওয়ার কোনো সুযোগ নাই, ইচ্ছা ইচ্ছা করলেও যাইতে পারে না। ইনশাল্লাহ এই পর্যন্ত খুব ভালো আছে। আমরা প্রত্যেককে সার্বিকভাবে বন উপভোগ করার মতো সার্বিক সহায়তা করে থাকি।
ভ্রমণকালে শুকনা খাবার, পানি ও ফার্স্ট এইড বক্স সাথে রাখুন। বনের নিয়মকানুন আপনার নিরাপত্তার জন্য মেনে চলুন। সম্ভব হলে সবসময় নির্ধারিত পথ ধরে সংঘবদ্ধ হয়ে চলাফেরা করুন। বন্য প্রাণীদের খাবার দিবেন না, তাদের বিরক্ত করা থেকে বিরত থাকুন। উপযুক্ত পোশাক ও জুতা ব্যবহার করুন। নির্ধারিত স্থান ছাড়া যেখানে সেখানে কাগজ, সিগারেটের বাট, প্লাস্টিক সামগ্রী, খাবারের উচ্ছিষ্ট অংশ বা অন্য কিছু ফেলবেন না। নিজে সচেতন হন, অন্যকে সচেতন হতে উৎসাহিত করুন।